শুরু করবো আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাতি মুখের বুড়ো বুড়ি।
এইটুকুই, এখানেই থেমে যা। পঞ্চাশ টাকা দাম, এই অবধি দেওয়া যাবে ফ্রিতে, এরপর আর এগোবি না।
দিদি কতদিন বাদে আমার ভাই বোনদের সাথে দেখা হলো।
এক্স্যাক্টলি,
দিদি জানো তো, ছোটোর থেকেই না গ্রামের সবাই দেখলেই বলে তালপাতার সেপাই।
কারেক্ট। এতদিনে তোর কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া ভাইকে খুঁজে পেয়েছিস, এবার তুই নিশ্চিন্তে এখান থেকে বেরো।
হ্যাঁ। আচ্ছা দাঁড়াও, আমি একটুখানি পুতুলটা রেখে আসি। দেখো দিদি, মানে যে সবচেয়ে কমে আছে আমার তো দায়িত্ব না তার পাশে গিয়ে দাঁড়ানো। তুমি মুখটা ওরকম করো কেন বলো তো?
সবাই জানে আমি কেন করছি মুখটা, জানো তো, সবাই জানে তো,
আরে তোমাকে এমনি সুন্দর দেখতে, ওইসব করার দরকার নেই।
এরম করার দরকার নেই।
না।
যাকগে, শুরু করছি আমি খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো,
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়।
লক করি?
লক করুন।
শিওর?
শিওর।
লক করলাম পূজার উত্তর। সেকেন্ড ক্লু শোনাবো রিয়া?
হ্যাঁ।
দি এটাই।
ঝুমু শুনবে, সেকেন্ড ক্লু শোনো,
আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়। হা হা।
বলো।
এটাই।
দি এটাই এটাই হ্যাঁ।
এটাই। তাহলে থার্ড ক্লু কেউ শুনবে না?
না।
না।
শুনিয়ে দিই গানটা।
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে না বেছে না তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়। হা হা।
ও হো হো, নাইস।
আমার আমার মন যাকে
পনেরোশো টাকা পেয়ে গেছে পূজা। দু হাজার সাতশো আশি তোমার স্কোর। পরের গানের জন্য তৈরি হও, প্রথম ক্লু আসছে স্ক্রিনে।
বলো পূজা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
দুষ্টু কোকিল ডাকে রে কুকুকু, বুঝেছি, এটা লক করি।
একদম।
আচ্ছা, সেকেন্ড ক্লু খুলবো ঝুমু, রিয়া,
এটাই এটাই
এটাই।
এটাই? কেউ চ্যালেঞ্জ করছো না পূজাকে?
না।
ওকে, তাহলে মিলিয়ে দিই ওর উত্তরটা ঠিক হয়েছে কিনা। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে দুষ্টু কোকিল। শুনে নি গানটা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু।
ওয়াও, নাইস, আরো পনেরোশো টাকা পেয়ে গেল পূজা। চার হাজার দুশো আশি পূজার score. Very good going Puja. চলো নেক্সট গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো রিয়া।
ঝুটি খাইতি কসম জনি ভাই নেই, ওই গানটা।
ওকে, লক করি।
হ্যাঁ।
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো ঝুমু?
হ্যাঁ।
না, একদম এটাই।
পূজা বলছে এটাই, ঝুমু বলছে সেকেন্ড ক্লু শুনবে, শুনে নাও।
হ্যাঁ। এটাই।
তাহলে থার্ড ক্লু কেউ শুনবে না?
না।
কেউ চ্যালেঞ্জ করবে না?
না।
ওকে, গানটা শুনে নি।
झूठी खाई थी कसम जो निभाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं।
নাইস, পনেরোশো টাকা পেয়ে গেল রিয়া। রিয়ার স্কোর সাত হাজার চারশো নব্বই। লাভলি। চার নম্বর গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে। বলো রিয়া।
কিনে দে রেশমি চুড়ি, ওই গানটা।
লক করবো? ওকে, ঝুমু, পূজা,
ওইটাই।
হ্যাঁ, এটাই।
ওইটাই? কেউ চ্যালেঞ্জ করছো না?
না।
না, তাহলে আমি ক্লু খুলে মিলিয়ে দিই। রেশমি চুড়ি, ওই দেখো বাপের বাড়ি আছে, জানি তোর জারি জুড়ি। শুনে নি গানটা।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানে তোর জারি জুরি।
ইয়া নাইস, বাহ বাহ, বাড়ি থেকে প্র্যাকটিস করে এসছে নাচগুলো মনে হচ্ছে রিয়া। আরো পনেরোশো টাকা, আট হাজার নশো নব্বই স্কোর রিয়ার। Wow Riya, great going. Last গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো রিয়া।
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝেও কেন বুঝছো না আমি হেভি রোমান্টিক।
ঠিক আছে বুঝছি। আচ্ছা লক করি তোমার উত্তর।
হ্যাঁ।
সেকেন্ড ক্লু শোনাবো পূজা?
না, এটাই।
ঝুমু এটাই, কেউ চ্যালেঞ্জ করছো না?
হ্যাঁ।
তাহলে গানটা শুনিয়ে দিই।
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝছো না, আমি হেভি রোমান্টিক আর অল্প ডিমান্ডিং। রানী তুমি আর সেজো না পানি, আমি টানবো তোমার ঘানি, যদি সচ্চা লাভার হও আর একটু কেয়ারিং। কাল গেল কুল গেল জাত গেল মান গেল জান গেল প্রাণ গেল রে, চাউনিতে চাউনিতে দু চোখের ব্রাউনিতে মন মান প্রাণ গেল রে।
ও রিয়া আরো পনেরোশো টাকা। সেকেন্ড রাউন্ডের শেষে দশ হাজার চারশো নব্বই স্কোর।
সান বাংলায় সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
তার মানে আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলছে রিয়া। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। রিয়া আর কিসের অপেক্ষায় ওখানে দাঁড়িয়ে আছে? এসো। ও
প্রতিদিন একলা
দারুণ, লাভলি।
কোনো এক মেয়ে, আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে ঘরে।
শুরু করব তিন নম্বর রাউন্ড। তিন নম্বর রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। প্রথমে খেলতে আসবে সব থেকে বেশি স্কোরে থাকা রিয়া। কামান। প্রথম বল খুব সাবধানে ঠান্ডা মাথায় টিপ করবে। ফার্স্ট বলে স্কোর পঞ্চাশ। সেকেন্ড বল মাইনাস দুশো হয়ে গেছে, মানে দেড়শো কমে গেল। থার্ড বল পাঁচশো, তিন হাজার হয়েও হলো না, সাড়ে তিনশো তোমার এখন স্কোর। একশো, লাস্ট বল, পঞ্চাশ, মানে পাঁচশো তোমার স্কোর এই রাউন্ডে। রিয়ার এর আগে অবধি স্কোর ছিল দশ হাজার চারশো নব্বই, রিয়ার স্কোর এখন দশ হাজার নশো নব্বই। রিয়ার থেকে আরেকটু কমে আছে ঝুমু। ঝুমু খেলবে এবার, এসো শুরু করো। ফার্স্ট বল একশো, সেকেন্ড বল মাইনাস একশো, আবার জিরোতে চলে এলে। থার্ড বল পাঁচশো, ফোর্থ বল মাইনাস দুশো, মানে তিনশো হলো তোমার স্কোর। লাস্ট বল তিন হাজার টার্গেট করো। পাঁচশো, পাঁচশোতে দুটো গেছে মানে এক হাজার, আর এখানে একশো মানে এগারোশো, মাইনাস দুশো হয়ে গেল মানে নশো, মাইনাস একশো হয়ে গেল মানে আটশো। তোমার টোটাল স্কোর আটশো। ঝুমুর স্কোর ছিল এর আগে অবধি চার হাজার চারশো কুড়ি, তোমার স্কোর এখন পাঁচ হাজার দুশো কুড়ি। এবার খেলতে আসবে পূজা। ফাইনালে যেতে গেলে তোমাকে এই রাউন্ডে মিনিমাম স্কোর করতে হবে নশো চল্লিশের বেশি। তোমার সঙ্গে ঝুমুর তফাৎ হলো নশো চল্লিশ টাকা। চলো ফার্স্ট বল টিপ করে ঠিক করে মারো।
এক হাজার। সেকেন্ড বল দু হাজার। তিন নম্বর বল একশো। চার নম্বর বল বি বি, মানে দুখানা বল পাবে, বোনাস বল দুশো। বিবির ফার্স্ট বল তিন হাজার ট্রাই করো, মাইনাস একশো হয়ে গেছে, তিন হাজার দুশো হয়ে গেছে। কামন, আবার বিবি, মানে আবার দুটো বল। সেকেন্ড বিবির ফার্স্ট বল পাঁচশো, তিন হাজার সাতশো হলো। চলো তিন হাজার হয়ে যাক আরেকটা। একশো, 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 দুশো আর দুশো, চারশো আর পাঁচশো, মানে নশো, এক হাজার মানে এক হাজার নশো, দু হাজার মানে তিন হাজার নশো আর মাইনাস একশো মানে তিন হাজার আটশো। তোমার স্কোর এই রাউন্ডে ওয়েল ডান, ঘুরে গেছে খেলা। এবার হাসিটা ফুটেছে, এতক্ষণ হাসছিলই না। পূজা এসো পোডিয়ামে এসো, কাঁদছো কেন? কি হয়েছে? কি হয়েছে?
কাঁদছো কেন?
আমি অনেকটা বড় পরিকল্পনা ছিল যে ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিছু করতে চাই, তো বাদ হয়ে গেলে সেটা হয়তো আর হতো না, সেই জন্য।
বাদ হলে না, এবার বাকি রাউন্ডটা ভালো করে খেলতে হবে, পরের রাউন্ডটা। পূজার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল চার হাজার দুশো আশি। পূজার টোটাল স্কোর এখন আট হাজার আশি, যেটা হলো তিনজনের মধ্যে সব থেকে কম স্কোর হয়ে গেল ঝুমু। তাই ঝুমুকে চলে যেতে হবে, কিন্তু ঝুমুর কাছে রয়ে গেল পাঁচ হাজার দুশো কুড়ি টাকা। এটা তুমি সঙ্গে করে নিয়ে যাবে। এসো। পাঁচ হাজার দুশো কুড়ি টাকা ঝুমুর জন্য। lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Jhumu. Thank you so much, thank you. দারুণ খেলা হয়েছে থার্ড রাউন্ড অবধি, আশা করছি এই রাউন্ডটাও জমবে। দেখা যাক কে হবে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটা জিতলে কত টাকা পাবে জানো? দুজনের স্কোরের যা ডিফারেন্স তার থেকে এক টাকা বেশি। তার মানে এই রাউন্ডটা যে জিতবে সে এই রাউন্ড জেতার জন্য পাবে দু হাজার নশো এগারো টাকা। কামান, রিয়ার স্কোর বেশি, তো অবভিয়াসলি রিয়া শুরু করবে আজকের খেলা। ফার্স্ট দান তুমি দেবে, অ্যাডভান্টেজে তুমি আছো। চলো শুরু। চার, নাইস। চলো কামান পূজা। দুই, রিয়া আগেন। চলো পূজা।
পুট। আচ্ছা রিয়া, চার বা ছয়, বড় দান ফেলো। ছয়, fantastic. Okay Puja, come on, ছয় ফেলো না, পাঁচ ফেলো। এই পুট। এবার তুমি ছয় ফেলো না, পাঁচ ফেলো। ছয় সাপের মাথা আছে। দুই। আচ্ছা পূজা, একটা ছয় হবে। রিয়া পাঁচ, দুই, দুই বা ছয়, দুই, ভেরি গুড। সিঁড়ি বেয়ে উঠে যাও চোদ্দোয়, ভেরি গুড। তিন হবে নাকি একটা?
ওকে, দেখেছো তো কত পড়লে lakh takar lokkhi labh?
ছয়।
Yes, come on Puja, ছয় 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 ছয়, যাও গিয়ে দান দাও। ওয়াও, বাবা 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 বাবা। আর আজকে শ্রীমতী লাখপতি হলো Puja. And the crown goes to Puja.
ও প্রতিদিন এক লাখ একজনে জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি
শেষ রাউন্ড অব্দি খেলে রিয়া আজকের খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে দশ হাজার নশো নব্বই টাকা, সঙ্গে বাম্পার লক্ষ্মী রাউন্ডের পাঁচ হাজার, মানে পনেরো হাজার নশো নব্বই টাকা ফর রিয়া।
একজনে জিতে আজ যদি যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Riya. Very well played Riya.
ওই সুখ দুঃখের সাথে রাত দিন চলে
Last round অব্দি খেলে পূজা জিতে নিয়ে যাচ্ছে দশ হাজার নশো একানব্বই টাকা।
বেলায় lakh takar lokkhi labh.
lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনার বিজয়ীর মেমেন্টো ফর পূজা। জোরে হাততালি দাও গোপাল। এই চেকটা সঙ্গে চলে গেলে ও মোট জিতে নিয়ে যাচ্ছে আজকের খেলা থেকে এক লাখ দশ হাজার নশো একানব্বই টাকা। ওয়াও!
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায় lakh takar lokkhi labh.
আগামীকাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তাই কালকের পর্বে আসছেন তিন বিশেষ খুবই স্পেশাল শিক্ষক। পুরুলিয়ার ঝিলিং সেরেং থেকে মালতী মুর্মু, উত্তরপাড়া হুগলি থেকে গীতা রাউত আর ছাতনা বাঁকুড়া থেকে রেবা মুর্মু। এই তিনজন শিক্ষককে নিয়ে খেলবো কালকের পর্ব। আর কালকের পর্বে শেষে থাকবে বিশেষ চমক, সারপ্রাইজ। ঠিক সন্ধে ছটায় সান বাংলার পর্দায় এই তিন বিশেষ শিক্ষককে নিয়ে শিক্ষক দিবসের পর্ব নিয়ে আসবো আমি, সঙ্গে নিয়ে lakh takar lokkhi labh season two.